আজ আমরা দর্শন করতে চলেছি ভারতের অন্যতম বৃহত্তম শিব মন্দির পঞ্চভূত স্থল। এখানে শিবকে অরুণাচলেশ্বর বা আন্নামালাইয়ার নামে পরিচিত।
নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজ আরও একটা নতুন পর্বে আপনাদের সবাইকে জানাচ্ছি স্বাগত। হর হর মহাদেবের নাম নিয়ে আজকের এই ভিডিওটি শুরু হোক। এখন সময় আপনার সাড়ে ছটা বেজে গেছে, আর আমাদের ট্রেন হচ্ছে ছটা বেজে পঞ্চান্ন মিনিটে ভেলোর টাউন থেকে। আর আজকে আমরা যাচ্ছি তিরুভান্নামালাইয়ে, আর সেখানে যাব আমরা, দেখব অরুণাচলম মন্দির। মন্দির কিভাবে যাবেন, কতটা খরচ হবে, কিভাবে ঘুরবেন, সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওর মাধ্যমে। I hope আজকের এই ভিডিওটি আপনাদের খুব কার্যকরী হবে। তাহলে সাথে থাকুন এবং দেখতে থাকুন আজকের এই ভিডিওটি।
Much, much, much later.
এই হচ্ছে ভেলোর টাউন থেকে আমাদের টিকিট নিলাম, তো আমাদেরকে বিল্লুপুরম পর্যন্ত দিল, আর নিল পার হেড পঁয়ত্রিশ টাকা করে, দুজন যাচ্ছি সত্তর টাকা পড়লো। এই হচ্ছে টিকিট।
ভেলোর টাউন থেকে সরাসরি দুটো ট্রেন যায় আপনার tiruvannamalai পর্যন্ত। সেই দুটো ট্রেন আমি স্ক্রিনে দিয়ে দিলাম, আপনারা একটু ভালো করে দেখে নিন। আমাদের ট্রেন তার নির্দিষ্ট গতিবেগে ছুটে চলল নিজের গন্তব্যের দিকে। তারপর বাইরের দিকে উঁকি মেরে দেখলাম মৃদু বাতাস বইছিল এবং সকালে পাখির কূজন সত্যিই আমাদেরকে মুগ্ধ করে তুলল। আমাদের ট্রেন তার নির্ধারিত সময়ের মধ্যেই পৌঁছে গিয়েছে tiruvannamalai স্টেশনে। এখানে টোটাল আপনার তিনটে প্ল্যাটফর্ম রয়েছে, আর আমাদের ট্রেন এসে পৌঁছেছে এক নাম্বার প্ল্যাটফর্মে।
এটা tiruvannamalai স্টেশনের বাইরের দিকটা। আমরা বাইরে বেরিয়ে এলাম, আর এখান থেকে কিন্তু অটো আপনারা চাইলে পেয়ে যাবেন, কিন্তু অটোটা একটু বার্গেনিং করতে হবে। আর এখান থেকে আপনার মন্দিরের দূরত্ব হচ্ছে আপনার ওয়ান পয়েন্ট ফাইভ কিলোমিটার। তো আমরা দেখছি হেঁটেই যাব এদিকে। আমরা স্টেশন থেকে বেশ কিছুটা পথ হেঁটেই চলে এলাম। আর এটা হচ্ছে আপনার tiruvannamalai বাস স্টেশন। আপনারা যারা বাসে আসবেন কিন্তু এইদিকে আপনাদের আসতে হবে। তারপর এই যে সোজা পথটা দেখছেন, এই পথ ধরে আপনাদের এগিয়ে যেতে হবে। তো আমরা কিন্তু এই পথ ধরে এগিয়ে যাচ্ছি।
বেশ কিছুটা রাস্তা হাঁটার পর প্রথম দর্শন পেলাম অরুণাচল পাহাড়ের এবং তার ঠিক পাদদেশে অবস্থিত অরুণাচলেশ্বর মন্দির। এখানে আপনারা যারা পুজো দিতে চাইছেন এই মন্দিরে, তারা কিন্তু এখান থেকে পুজোর ডালা পেয়ে যাবেন। এখানে টোটাল চারটে গোপুরাম রয়েছে, ইস্ট ওয়েস্ট নর্থ সাউথ। যেটা সবচেয়ে পপুলার সেটা হচ্ছে রাজা গোপুরাম।
अर्थ क्या निरर्थ क्या, जो भी है सभी।
আমরা এগিয়ে চললাম রাজা গোপুরমের দিকে। ঢুকতেই দেখলাম এখানকার দরজার কারুকার্য সত্যি অবাক করার মতো। বেশ কিছুক্ষণ তাকিয়ে দেখলাম দূরের থেকে, তারপর কাছে গিয়ে তো হতাশ হয়ে গেলাম যে সত্যি আমি আজ আসতে পেরেছি এই মন্দিরে। সত্যি আমি খুব ভাগ্যবান যে এই মন্দিরে দর্শন করছি শ্রাবণ মাসে।
আমরা এখন রাজা গোপুরম থেকে ভেতরে প্রবেশ করছি। এটা হচ্ছে আপনার রাজা গোপুরমের পূর্ব গেট। তো আমরা ভেতরে প্রবেশ করলাম, আর ভেতরে দেখুন কারুকার্যটা সত্যি সেরা লাগছে। প্রত্যেকটা পিলারে কিন্তু এইভাবে মূর্তি আঁকা রয়েছে, দেখুন খুব সুন্দর, আর বেশ সুন্দর লাগছে কিন্তু, এবং বেশ সুন্দর বাতাসও বইছে চারিদিকে। যেমন এখানে একটা দেখতে পাচ্ছি গণেশের মূর্তি রয়েছে এই যে এখানে। আমরা মন্দিরের ভেতরে প্রবেশ করেছি, আর এই যে গেট দিয়ে আমরা যাচ্ছি ফ্রি দর্শন। আর দেখতে পাচ্ছি অনেক লাইন পড়ে গেছে ইতিমধ্যে।
তারপর এগিয়ে চলে এলাম। এখানে এসে দেখতে পাচ্ছি পশ্চিম গোপুরম, এখানেও কিন্তু তীর্থযাত্রীর ভিড় অনেকটাই বেশি। লাইনে হাঁটতে হাঁটতে আবার কিছুটা পথ এগিয়ে এলাম, তারপর দর্শন পেলাম দক্ষিণমুখী গোপুরমের।
এই মন্দিরটি দশ হেক্টর জায়গা জুড়ে অবস্থিত এবং এটি ভারতের বৃহত্তম শিব মন্দিরগুলির মধ্যে অন্যতম একটি। মন্দিরটিতে অসংখ্য মন্দির রয়েছে, যার মধ্যে রয়েছে অরুণাচলেশ্বর এবং উন্নামালাই আম্মান সবচেয়ে বৈশিষ্ট্য। শোনা যায় নবম শতাব্দীর চোল রাজবংশের আমলে নির্মিত হয়েছিল এই পুরো মন্দির। তারপর চোদ্দোশো একানব্বই থেকে পনেরোশো সত্তর বঙ্গাব্দ বিজয়নগর শাসকদের দায়ী করা হয়। তারপর তামিলনাড়ু রাজ্যের প্রশাসন এটাকে রক্ষণাবেক্ষণ করে।
অপেক্ষার অবসান ঘটল, আমরা পৌঁছালাম মেন গর্ভগৃহে। এখানে দুটো লাইন আছে, একটা জেনারেল দর্শন এবং একটা টিকিট পঞ্চাশ টাকা করে। তো আমরা জেনারেল লাইন দিইনি, পঞ্চাশ টাকারটাই লাইন দিয়েছিলাম। যাই হোক, কেউ কিছু বলেনি। তো এই পর্যন্তই ভিডিও অ্যালাউ, তারপর কিন্তু কোনো রকম ভিডিওগ্রাফি করা নিষেধ। হর হর মহাদেব, ওম ভোলে, ওম নমঃ শিবায়। এদিক হয়ে আমরা বাইরে বেরিয়ে এলাম মন্দির থেকে, আর এখানে প্রসাদ দেওয়া হচ্ছে কাউন্টার। এটা হচ্ছে টিকিট কাউন্টার, আর এখানে যেটাই খাবেন সেটা হচ্ছে দশ টাকা করে। আপনাদের টিকিটটা এখান থেকে কাটতে হবে, এখান থেকে টিকিটটা কেটে এদিকে বেরিয়ে যাবেন। তারপর প্রসাদটা নেবার জন্য আপনাদের এখানটায় লাইন দিতে হবে, এখানটা লাইন দিতে হবে, তারপর প্রসাদ পেয়ে যাবেন। এই যে প্রসাদ নিয়ে আসছে। এবার আমরা দেখব হাজার পিলার মণ্ডপম। এই মন্দিরের ভিতরে টোটাল হাজারটা পিলার রয়েছে এবং প্রত্যেকটা পিলারে কিন্তু গায়ে বিভিন্ন দেবদেবীর মূর্তি কিন্তু আঁকা রয়েছে। সত্যি ভাবতেও অবাক লাগে যে আগেকার মিস্ত্রিরা কিভাবে এই জিনিসগুলো বানিয়েছিল। সত্যি মানে তাকিয়ে দেখলে কিন্তু দেখতেই মন যায়। আমি তো বেশ কিছুক্ষণ টাইম স্পেন্ড করেছিলাম এখানে দেখতে দেখতে। এখানে কার্তিকাই দীপম উৎসবটি নভেম্বর এবং ডিসেম্বরের মধ্যে পূর্ণিমার দিন উদযাপিত হয় এবং পাহাড়ের ওপরে একটি বিশাল বাতি জ্বালানো হয়। এটি চারপাশের মাইল থেকে দেখা যায় এবং আকাশে মিলিত হয়ে আগুনের শিবলিঙ্গের প্রতীক। প্রতি পূর্ণিমার আগের দিন তীর্থযাত্রী গিরিভালাম নামক একটি উপাসনায় মন্দিরের ভিত্তি এবং অরুণাচল পাহাড় প্রদক্ষিণ করে, যা বছরে দশ লাখ তীর্থযাত্রী দ্বারা পরিচালিত হয়।
सारा हर लिया तमस मेरा। नमो नमो जी शंकरा, भोलेनाथ शंकर।
এই ছিল আজকের অল অ্যাবাউট ভিডিও। ভিডিওটা কেমন লাগলো? I hope সবারই খুব ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার চাই। আর যদি এই ধরনের আরও ভিডিও দেখতে চান আমার এই চ্যানেলে, তো চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো দেখা হচ্ছে নেক্সট এপিসোডে, ততক্ষণের জন্য ছোট্ট একটা বিরতি নিচ্ছি। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।